আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা আলোচনা করব যে ফাওমি মুরগি বা টাইগার মুরগি বা দেশি মুরগি নিজের ডিম নিজে ভেঙে ফেলে কেন? এই সমস্যাটার সম্মুখীন আমরা সকল ছোট বড় খামারি হই। এখন কথা হচ্ছে আমরা সবাই জানি যে ফাওমি মুরগি বা টাইগার মুরগি বা দেশি মুরগি এইগুলো নিজের ডিম নিজে ভেঙে ফেলে বা খেয়ে ফেলে তখনই যখন তাদের ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি থাকে। এখন কথা হচ্ছে অনেকে দেখবেন যে ভিটামিন ক্যালসিয়ামের ডোজ করানো আছে, আপনি নিয়মিত ওদেরকে ভিটামিন টিটামিন সব কিছু দিচ্ছেন, তারপরে ডিম ভেঙে ফেলছে। তো এই ভেঙে কেন ফেলে তার অন্য একটা কারণ আছে যেটা খুব সহজ সমাধান কিন্তু আমরা করি না। সেটা হচ্ছে ভিটামিন ডোজ কমপ্লিট করার পরও যাদের মুরগি ডিম ভেঙে ফেলে দেখবেন ম্যাক্সিমাম কারণ হচ্ছে আপনারা ওই মুরগিগুলাকে নির্দিষ্ট কোনো একটা জায়গা দেন না ডিম পাড়ার জন্য। মুরগিটা যখন নিউ অ্যাডাল্ট হবে তখন ওই মুরগিটাকে চিনাইতে হবে, একটা বাসা দিতে হবে, একটা নেস্ট দিতে হবে। যেরকম আমরা দেশি মুরগি কুচে বসাই ওরকম একটা হাঁড়ি দিতে হবে বা ফলের ঝুড়ি, সাদা ঝুড়ি বা ফলের ক্যারেট এইগুলা দিতে হবে। ওইটার ভিতরে গিয়ে ও নিয়মিত ডিম পারবে, ওরে ডিম পাড়ার নির্দিষ্ট একটা জায়গা চিনাইতে হবে। এখন আপনি যদি ওইটা না দেন সেক্ষেত্রে দেখা যায় কি মুরগিগুলো বাইরে ডিম পারে, দেখা যায় এখানে ওইখানে ডিম পারে। আর হঠাৎ করে যখন সাদা একটা জিনিস মোরগ দেখে যে এখানে কোথা থেকে আসলো, তো তখন কি করে ওই মোরগ মুরগিগুলো গিয়ে একটু ঠোকর দেয়। তো ঠোকর দিলে প্রথম প্রথম ডিম, প্রথম প্রথমের ডিম একটু খোসা নরম থাকে, তখন দেখা যায় কি ওই একটু কোনোরকম ঠোকর দিলে ভেঙে যায় ঠাস করে। ভেঙে গেলে তখন দেখা যায় কি যে ওই মোরগ মোরগ মুরগি ডিম খুব পছন্দ করে। একবার যদি মোরগ মুরগি ডিমের স্বাদ পাইয়া যায় তখন আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু এই মোরগ মুরগির ডিম খাওয়া আপনি বন্ধ করাইতে পারবেন না। সুতরাং আপনারা চেষ্টা করবেন যখন দেখবেন যে মুরগির চার মাস সাড়ে চার মাস বা নতুন ডিম দিতেছে তখনই আপনারা বাসা দিয়ে দিবেন বা নেস্ট দিয়ে দিবেন বা একটা ফলের ক্যারেট দিয়ে দিবেন। ওরে চিনাবেন যে এইখানে ডিম পারতে হবে। ও যখন ওইখানে নিজে প্রতিদিন ডিম পারবে তখন কিন্তু ওর ডিমের প্রতি ওর একটা মায়া চলে আসবে, ওইখানে মোরগ আর যাবে না, মোরগও বুঝে যাবে যে এইখানে ওর ডিম, এটা ওম দেওয়া হবে। আর আরেকটা জিনিস আপনারা করবেন যে তিন মাস চার মাস পর পর দেখবেন যে মোরগ বা মুরগির ঠোঁট অনেক চোক্কা হয়, এটা নেল কাটারতে একটু কাইটা দিবেন, তাহলে দেখবেন যে আর এই মুরগিগুলা ওই ডিম ঠোকর দিলেও দেখবেন ওই ডিমগুলো আর ভাঙবে না। মুরগির মুখ যদি চুক্কা থাকে তখন দেখা যায় যে ঠোকর দিলে ওটা ভেঙে যায়, কিন্তু ওইটা আপনারা একটু লেভেল করে দিবেন। এটার জন্য যারা বড় বড় খামারি প্যারেন্টস তৈরি করে তারা কিন্তু আসলে ওই মুরগির ঠোঁট ছ্যাঁকা দেয়, যার কারণে ওইটা ডিম পারলে ওই ডিমগুলো যাতে না ভাঙে। কারণ একজন খামারি প্যারেন্টস তৈরি করলে একটা ডিম তার কাছে অনেক মূল্যবান। সুতরাং আপনারা চেষ্টা করবেন যে অবশ্যই আপনারা ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, প্রোটিন এগুলো অবশ্যই আপনারা ডোজ কমপ্লিট করে রাখবেন, তাহলে আর আপনার মুরগি ডিম ভাঙবে না। কিন্তু তারপরে যে আপনারা যে এইসব ডোজ টোজ, ভিটামিন টিটামিন, প্রোটিন, ক্যালসিয়ামের ডোজ কমপ্লিট করার পরও আপনারা ওই যে যে বাসাটা দেন না, সেজন্য কিন্তু অনেক সময় মুরগি নিজের ডিম নিজে ভেঙে ফেলে। আর একবার যদি ওইটা স্বাদ পায় তাহলে কিন্তু আপনি আর জীবনেও ওইটারে ওইখান থেকে ওই ডিম খাওয়া থেকে বিরত রাখতে পারবেন না। সুতরাং আপনারা চেষ্টা করবেন বয়স অনুযায়ী ওই বাসাগুলো দিয়ে দিতে।